আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে ব্লেন্ডারে চাল গুঁড়া করে তালের পাটিসাপটা তৈরি করে দেখাবো। চালটাকে আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম পানি দিয়ে। ভাতের চাল আর পোলার চাল, 1 কাপ ভাতের চাল নিয়েছিলাম আর হাফ কাপ পোলার চাল নিয়েছিলাম। সারা রাত ভিজিয়ে রেখেছি চালটাকে। সারা রাত পর আমি ব্লেন্ডারে চালটাকে নিয়ে নিলাম। পোলার চালও নিলাম অর্ধেক। একসঙ্গে ব্লেন্ডার করব পানি দিয়ে। বাস ব্লেন্ডার করা আমার হয়ে গেল। এই যে এইভাবে ব্লেন্ডার করে নিয়ে আসছি। এখন প্রসেসিংয়ে চলে যাই। চিনিটাকে আমি একটু পানি দিয়ে গুলে নিয়েছি, চিনিটাকে দিয়ে দিলাম। চিনিটা গুলতে চাইবে না, ব্লেন্ডারের ভিতরে দিলেও হইতো, আমি দিই নাই। এবার তালের পাল্প দিয়ে দিলাম। একটু লবণ দিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে ফেটাই নেব। আমি আবারও বলছি, ভাতের চাল 1 কাপ নিয়েছি, যে চাল আপনারা সাধারণত বাড়িতে প্রতিদিন খান এই চাল, আর হাফ কাপ পোলার চাল নিয়েছি, দিয়ে ব্লেন্ডার করেছি। এইভাবে তালের পিঠা খেয়ে দেখেন ভালো লাগবে, তালের পাটিসাপটা। বাস আমার গোলা হয়ে গেল। এবার কড়াইয়ে গেলাম। আমি খিরসাটা আগে রেডি করে রেখেছিলাম, যেটা ভিতরে পুরটা দিব খিরসা, এটা আমি রেডি করে রাখছিলাম। প্রতি ব্যাচ হতে 2 মিনিট থেকে 3 মিনিট সময় লাগবে, বেশি সময় লাগে না। এবার আমি খিরসাটা দিয়ে দিলাম।
খিরসার রেসিপি যদি আপনারা চান তাহলে আমাকে কমেন্ট করে জানাবেন, আমি খিরসা রেসিপি দিয়ে দেব কীভাবে খিরসা তৈরি করে। প্রথম পিঠাটা একটু এরকম হয় সবারই, ওটা কোনো ব্যাপার না, পরেরগুলো ঠিকই সুন্দর হয়। আমি একটু তেল দিয়ে কড়াইটাকে মুছে নিচ্ছি। আবার দিয়ে দিলাম। পাতলাটার ঘনটা তো আপনারা বুঝতে পারছেন কেমন পাতলা করতে হবে, যেহেতু এখানে আমি আতপ চাল দিই নাই, ভাতের চাল দিয়ে তৈরি করছি। আর সাথে শুধু পোলার চাল দিচ্ছি হাফ কাপ, সিদ্ধ চাল আর পোলার চাল। আবার ঢেকে দিলাম, 2 মিনিট অপেক্ষা করব। আবার খিরসাটা দিয়ে দিলাম। আবার মুছে নিলাম। প্রতিটা বেছে ওইভাবে মুছে নেবেন প্যানটা। আবার ঢেকে দিলাম।
বাস, আমার patisapta pitha ready, তালের পাটিসাপটা। একটা ভেঙে দেখাচ্ছি আপনাদেরকে ভিতরটা কেমন হয়েছে। এই যে অনেক নরম সফট। আল্লাহ হাফেজ।